আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে খুব সহজ উপায়ে ডিমের কোরমা রান্না করে দেখাবো। চলেন আমি কিভাবে রান্না করলাম আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। আমি ডিমগুলো সিদ্ধ করে নিছি। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে ডিমগুলো ভেজে নেব। ডিমটা কিন্তু খুবই হালকা ভাজবো। এ দেখেন কি খুবই হালকা ভেজে নিলাম ডিমগুলো। আপনারা রান্নার ডিমগুলো সব সময় হালকা ভাজবেন, অনেক কড়া করে ভাজলে কিন্তু ডিমের স্বাদটা নষ্ট হয়ে যায়। রান্না করার ডিম সবসময় হালকা ভাজলে ভালো হয়। আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ, আর দেবো জিরা বাটা এক চামচ। দিয়ে মশলাটা ভালোভাবে কষায় নেবো। আর আমি এর ভিতর দেবো একটু মরিচ বাটা, লবণ, হলুদ দেবো না যেহেতু ডিমের কোরমা রান্না করব। স্বাদ মতো লবণ দিয়ে আমি সুন্দর করে এটা কষায় নিব। ভালোভাবে মশলাটা আমি কষায় নিলাম। নিয়ে আমি এর ভিতরে একটু নারকেলের দুধ দিলাম। নারকেলের দুধ দিয়ে মশলাটা আমি আর একটু কষায় নিছি। মশলাটা আমি বেশি করে কষায় নিছি, যার কারণে ডিম দিয়ে কিন্তু আমি এটা বেশিক্ষণ রান্না করব না। এখন আমি ডিম দিয়ে আর একটু কষায় নিয়ে তারপর আমি একটু ঝোলের পানি দিব। ঝোলের পানি বলতে আমি অবশিষ্ট যে নারকেলের দুধটা রাখছিলাম সেটা দিয়ে দিলাম। আর আমি এর ভিতরে একটু গরুর দুধ দিব। আপনারা চাইলে গরুর দুধটা নাও দিতে পারেন, নারকেলের দুধ দিয়ে নাও বানাতে পারেন, আপনারা চাইলে গোড়া দুধ দিয়েও বানাতে পারেন। আমি একটু গরুর দুধ দিয়ে দিলাম। এই ডিমের কোরমাটা দিয়ে কিন্তু আপনারা অনেক ভাত খেতে পারবেন, খুবই সুস্বাদু মজাদার একটা খাবার। আপনারা সবাই আমার পেজটা ফলো করে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিও নিচে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি এই ডিমগুলো কিন্তু ডিমের খোসা দিয়েই কেটে কেটে নিছি। আমি এর ভিতর হালকা একটু চিনি দিয়ে দিছি। চিনি দিলে কিন্তু খুবই মজা লাগে, খুবই সামান্য, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। রান্নাটা কিন্তু আমার শেষ। দেখেন খুবই অল্প সময়ে রান্নাটা করা সম্ভব। আমি এখন ডিমটা একটা বাটিতে তুলে নিচ্ছি। এটা দিয়ে কিন্তু অনেক ভাত খাওয়া যায়, খুবই মজাদার একটা খাবার। আপনারা চাইলে এরকম করে রান্না করতে পারেন, খুব অল্প সময়ের জন্য, সময় বাঁচবে, খাইতেও মজা লাগবে। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।